This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
কথা শুরু করব বক্সিদার কথা দিয়ে। বক্সিদা মানে সুব্রত বক্সি, তৃণমূলের রাজ্য সভাপতি। সেই 1998 সালে Trinamool দলটা তৈরির সময় থেকেই সুব্রত বক্সি এ দলের রাজ্য সভাপতি। আড়ালে থাকতে তিনি পছন্দ করেন, পদের জন্য ছোটাছুটি করতেও তাকে বিশেষ দেখা যায় না। এবার দলের প্রতিষ্ঠা দিবসে বক্সিদার কথায় কুণাল ঘোষদের বেশ গোঁসা হয়।
বাংলার মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরে ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করে, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে।
ওই কথায় বলে না জাত চেনানো, আজ অনেকটাই ওই জাত চেনালেন সুব্রত বক্সি। না শুধু নিজের নয় কিন্তু দলেরও নয়, বলা যায় রাজনীতিরও। গতকাল ডেবরায়
নির্বাচনের প্রাককালে বহু বক্তার কাছ থেকে শুনলাম প্রার্থী কে হবে না হবে। আমি খালি আপনাদের বলবো একটি কথা মনে রাখতে, প্রার্থী মোটা হোক বা কালো হোক, খোড়া হোক বা বোবা হোক, মোটা হোক বা রোগা হোক, প্রার্থী যিনি হবেন, যার হাতে তৃণমূলের প্রতীক থাকবে, তিনি হচ্ছেন আপনার প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। প্রার্থী মোটা হোক বা কালো হোক, খোড়া হোক বা বোবা হোক, তৃণমূলের প্রতীক থাকবে, তিনি হচ্ছেন আপনার প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী।
সুব্রত বক্সির মন্তব্যের জবাব দিলেন দিলীপ ঘোষ। তার কথাও শুনুন। ওই বলছিলাম না রাজনীতির জাত, দুই প্রবীণ নেতার কথাতেই চেনা গেল আজকের রাজনীতির জাত। শুনুন।
আমি জানি তো প্রার্থী তো ওনার সাদা সিধা নাই, মুখে কালি গায়ে কালি, পুরো ল্যাংড়া খোঁড়া ভদ্রলোক টিএমসিতে নাই, ওরকম প্রার্থী দেবেন বলে রাখছেন। পুরো ল্যাংড়া খোঁড়া ভদ্রলোক টিএমসিতে নাই, ওরকম প্রার্থী দেবেন বলে রাখছেন।
সুব্রত বক্সি গিয়েছিলেন পূর্ব মেদিনীপুরে ব্রিগেড সমাবেশের প্রস্তুতি বৈঠক করতে, কিন্তু সঙ্গে নেননি কুণাল ঘোষকে। অথচ দলের তরফে জেলার দায়িত্বেই কুণাল। অবশ্য কুণাল যাবেন কি, তিনি তো উত্তর কলকাতা থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তাড়াতে ব্যস্ত। দলের সাধারণ সম্পাদক ও মুখপাত্রের পদ থেকে তিনি ইতিমধ্যেই ইস্তফা দিয়ে বসে আছেন, আপনারা জানেন। আর সুদীপের বিরুদ্ধে একটার পর একটা বোমা ফাটিয়ে যাচ্ছেন Kunal Ghosh. নিজের দলের লোকসভার দলনেতাকে দিব্যি তিনি দুর্নীতিগ্রস্ত মোদির পোষ্যপুত্র বলে দেগে দিয়েছেন গতকাল। শুনিয়েছিলাম আপনাদের, আরও একবার শোনাই।
সুদীপ বন্দ্যোপাধ্যায় 78 বছর বয়স, গ্রেফতারের আগে কালো চুল, গ্রেফতারের পর সাদা। আর সুদীপবাবুর অভ্যাস হচ্ছে রাত্রে বড্ড নেতা নেত্রীদের হোয়াটসঅ্যাপ করেন, ন্যাগিং টাইপের প্যান প্যান করেন। আমি সবিনয় বলছি যে আমি প্রতিজ্ঞাবদ্ধ, এই টুইটটার বিষয়ে আমি একটি শব্দও বলবো না। ফলে যা আপনারা দেখেছেন সেটুকুই, এর বাইরে একটি শব্দ এই টুইটটার ব্যাপারে আমি উচ্চারণ করব না। আমার হ্যান্ডেল থেকেই পোস্ট হয়েছে, আমার পোস্ট, কিন্তু আমি প্রতিজ্ঞাবদ্ধ যে এই বিষয়ে একটি শব্দ আমি উচ্চারণ করব না। সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজ ভ্যালির দালাল, সিবিআইও সুপ্রিম কোর্টে গেছে, সুদীপদাও মোদির কাছে গেছেন এবং ওটা সেটেলড হয়ে গেছে। উনি স্থায়ী বেলে আছেন, ওখানে কোনো অসম্পূর্ণতা নেই।
মোদি গোটা বিষয়টা হস্তক্ষেপ করেছেন সুদীপ দার।
তো বিজেপি নিজের পোষ্যপুত্রদের বাঁচাবে না, কি আশ্চর্য।
আজই টালিগঞ্জে অরূপ বিশ্বাসের ডাকা কর্মী সভায় হাজির Kunal Ghosh. অরূপ তো ছিলেনই, ছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য, দেবব্রত মজুমদার, অরূপ চক্রবর্তীরাও।
এত বড় দল, এত বড় পরিবার, কোথাও যদি কোনো ইস্যু থাকে, আমাকেও যদি কখনো টিভিতে বা কাগজে কিছুতে দেখেন, ধরে নেবেন বাড়িতে থালা বাসন থাকলে ঠুকঠাক আওয়াজ হয়। পরিবার একটাই, Trinamool কংগ্রেস। অভিভাবকের নাম মমতা ব্যানার্জি।
মঞ্চের ওপরে তার বলা কথা শুনলেন, এবার শুনুন মঞ্চ থেকে নামার পর কি বললেন। গতকাল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক বোমা দাগা কুণাল বলছেন, সুদীপ প্রার্থী হলে তিনি তার হয়েই লড়বেন।
নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সিম্বলটা হচ্ছে জোড়া ফুল। যাকে প্রার্থী করবে তারাই, যদি উত্তরে সুদীপবাবুকে প্রার্থী করা হয় তার হয়েই কাজ করব, কিন্তু প্রার্থী ঘোষণা আগের পর্যন্ত দলকে অনুরোধ করার একটা প্রক্রিয়া তো দলের মধ্যে থাকবে।
কথা শুনে মনে হতেই পারে কুণাল খানিকটা ডিফেন্সিভ। প্রকাশ্যে সুদীপকে আক্রমণ করায় কি শীর্ষ নেতাদের চাপ এলো তার ওপর? ক্ষোভের কথা কি দলের ভিতরে বলা যেত না? এমন বিষয় ঘটল কি?
উত্তর কলকাতায় যে মানে একটা গুরুতর সমস্যা চলছে সাংগঠনিক, সেটা তো দলকে বারবার জানানো হয়েছে। দলের উত্তর কলকাতার যে ডেস্ক ছিল, তার যে ইনচার্জ ছিল, সে এই সমস্যা নিয়ে কাজ করতে গিয়ে তাকে বদলি করে দেওয়া হয়েছে কারুর চাপে। তো সুতরাং এই যে দলের মধ্যে বলতে হবে, এই কথাটা আসছে কোথা থেকে? দলের মধ্যে তো বারবার বলা হয়েছে। তো দলের মধ্যে বলা না হলে একজন মুখ ফুটে বলবে না। তারপরে যদি কেউ বলে শৃঙ্খলার কথা, আমি আবার বলছি আমি শৃঙ্খলাবদ্ধ কর্মী হতে রাজি আছি, কিন্তু শৃঙ্খলবদ্ধ ওই তত্ত্বে বিশ্বাস করি না।
না, কুণাল দমেননি। দল মুখপাত্র পদ ইস্তফা গ্রহণ করলেও সাধারণ সম্পাদক পদে ইস্তফা গ্রহণ করেনি। দলের লোকসভায় দলনেতাকে মোদির পোষ্যপুত্র দুর্নীতিগ্রস্ত বলার পরও শীর্ষ নেতারা কি কুণালের ব্যাপারে নরম? কুণাল অভিষেকের ঘনিষ্ঠ বলেই কি এই স্ট্যান্ড? শোনা যাচ্ছে কুণালকে নাকি শোকজ করবে তৃণমূল কংগ্রেস। কুণালের কাছে অবশ্য সেটা প্রেমপত্র।
এবার দল একটু বিবেচনা করুক যে একজন মহিলা কৃতি, সেটা ডক্টর শশী পাঁজা হতে পারেন বা অন্য দল যাকে চাইবে। উত্তরে একবার মহিলা সাংসদ কেন হবে না? কেন একজন বারবার তিনি দাঁড়াতে চাইবেন, তিনি সভাপতি হতে চাইবেন, তিনি চেয়ারম্যান হতে চাইবেন, তাঁর স্ত্রীকেই এমএলএ করতে হবে। এটাই তো জমিদারি, আমরা তো তার বিরুদ্ধে লড়ছি। তার জন্য যদি আমাকে শোকজ করা হয়, আমি সেই প্রেমপত্র আনন্দের সঙ্গে গ্রহণ করতে প্রস্তুত।
বেঈমান Kunal Ghosh নয়, গদ্দার Kunal Ghosh নয়। কন্ট্রোভার্সি করেন বলে তো উনি মিডিয়াতে আছেন, আপনাদের সুবিধা। কারণ পার্টি ওনাকে চচ্চড়ি করবে কি ঝোল করবে সেটা আমি জানি না।
আর আপনি এমন একটা লোকের নাম করলেন যে আমাকে একটি লাইভ চ্যানেলে বলে নির্লজ্জ বেহায়া। আপনি কার নাম করছেন? দিনটাই খারাপ করলেন।
উত্তর কলকাতা আসন এবার বিজেপি জিততে চলেছে 1 লক্ষের বেশি মার্জিনে। আমি শুধু এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। অনেক এপিসোড বাকি আছে আপনার এই ওয়েব সিরিজের, সবে দেখতে শুরু করেছেন, দেখুন মজা লাগবে, আমি এটুকু বলতে পারি।
তৃণমূলের ঘরে কি প্রচুর অশান্তির বিস্ফোরক জমা হয়ে আছে? ভোটের মুখেও তাই বিস্ফোরণ থামছে না, একটার পর একটা। এই যেমন কুণাল ঘোষের বিস্ফোরণ, তার সঙ্গে সুর মিলিয়েছেন Tapas Roy. কুণাল বললেন দলে জানিয়েও কাজ হয়নি, তাই এবার বাইরে বলছেন। কি বলছেন? লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় কয়লা কেলেঙ্কারিতে যুক্ত। বলছেন সুদীপ একটি চিটফান্ড সংস্থার দালাল। বলছেন সুদীপ নরেন্দ্র মোদীর পোষ্যপুত্র। অভিষেক ঘনিষ্ঠ বলে পরিচিত কুণালের কথা শুনে কি বলবেন মন্ত্রিসভার নাম্বার 2, অভিষেক বিরোধী বলেই পরিচিত ফিরহাদ হাকিম?
এটা আমাদের দলের ইন্টারনাল ব্যাপার। একটা জিনিস মনে রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবনের অনেকটা সময়, অনেকটা রক্ত ঘাম ঝরিয়ে এই দলটা তৈরি করেছে এবং সেই দলটায় আমরা প্রত্যেককে কোথাও না কোথাও আমরা সবাই সম্মানিত। আমি নিজেও কলকাতার মেয়র, মন্ত্রী।
সুদীপ বন্দ্যোপাধ্যায় 78 বছর বয়স, গ্রেফতারের আগে কালো চুল, গ্রেফতারের পর সাদা। সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির দালাল। সিবিআইও সুপ্রিম কোর্টে গেছে, সুদীপদাও মোদির কাছে গেছেন এবং ওটা সেটেলড হয়ে গেছে।
তো বিজেপি নিজের পোষ্যপুত্রদের বাঁচাবে না, কি আশ্চর্য!
আমাদের কারোরই এমন কিছু করা উচিত না যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই লড়াই, সেই পরিশ্রমে একটু ক্ষতি হয়, সেটা আমাদের দলের কারোর করা উচিত।
দলের মধ্যে বলতে হবে, এই কথাটা আসছে কোথা থেকে? দলের মধ্যে তো বারবার বলা হয়েছে, তো দলের মধ্যে বলা না হলে একজন মুখ ফুটে বলবে না। তারপরে যদি কেউ বলে শৃঙ্খলার কথা, আমি আবার বলছি, আমি শৃঙ্খলাবদ্ধ কর্মী হতে রাজি আছি, কিন্তু শৃঙ্খলবদ্ধ ওই তত্ত্বে বিশ্বাস করি না।
ববি বললেন বীরভূমে বসে, বিস্ফোরক কেষ্টমণ্ডলের বীরভূম। সুদীপের বিরুদ্ধে কুণালের বিদ্রোহের কথা শুনে গতকাল কলকাতায় বসে কি বলেছিলেন আপনাদের মনে আছে? আচ্ছা, একবার শোনাই আপনাদের।
Kunal Ghosh নিজে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি দাবি করেছেন, বলছে যখন উনি ভুবনেশ্বরে চিকিৎসা করেছিলেন সেই বিল কে দিল?
দেখুন, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না, বলতে গেলে আরেকটা বিস্ফোরণ হবে, আমি এসবের মধ্যে থাকতে চাই না।
ওই সতর্কবার্তার সুরটা কিন্তু প্রচ্ছন্ন হলেও স্পষ্ট। কি আপনার একমত তো? আমার স্টকেও অনেক কিছু আছে এবং সেটা বিস্ফোরক, বাজারে ছাড়লেই বিস্ফোরণ হবে, মানে কুণালদের সমঝে চলার বার্তা। ভোটযুদ্ধের মুখেও তৃণমূলে গৃহযুদ্ধ কিন্তু চলছেই। ব্লক বা জেলা স্তরের নেতারা নন, প্রকাশ্যে যুদ্ধে জড়িয়ে পড়ছেন একেবারে শীর্ষস্তরের নেতারাই।
Trinamool কংগ্রেসের লড়াইটা কোথায়, কিসের জন্য লড়াই হচ্ছে, কার দাপট থাকবে, কে কন্ট্রোল করবে, এই লড়াই তো তাদের মধ্যে চলছে। আজকে বলছে বিজেপির সাথে নাকি সুদীপবাবু জুড়ে আছেন, তো শুধুমাত্র সুদীপবাবু তো নয়, যে সাহস আছে মমতা ব্যানার্জি যে মোদিজির সাথে সুসম্পর্ক রেখে চলছে, বিজেপি এবং তৃণমূলের সাথে যে সুসম্পর্ক আছে, এটা তো জোরে এরা বলতে পারছে না।
যখন ভোট এগিয়ে আসবে তখন অনেকেই দেখবে দম বন্ধ হবে, তারপর এক দল থেকে আরেক দলে যাবে। লোকের দম বন্ধ হলে অক্সিজেন সিলিন্ডার খোঁজে, এরা বিজেপি Trinamool খোঁজে, Trinamool বিজেপি খোঁজে। কে যে কার্বন ডাইঅক্সাইড আর কে যে অক্সিজেন দেয় আমি জানি না, কিন্তু ভোট আসলে এটা গত দুটো ভোটে আমরা এটা দেখে নিয়েছি।
আসলে ভোট আসছে এটা অনেকটা ওই পুজোর মতন, যেরকম পুজো আসছে পুজো আসছে সেরকমই। তার কারণ বেশ কিছু বিষয় এর সঙ্গে সঙ্গে চলে আসে অনুষঙ্গ হিসেবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ইঙ্গিত দিয়ে রেখেছেন। কি সেই ইঙ্গিত? 7ই মার্চ, মানে আগামী 7ই মার্চ বড়সড় ভাঙন হতে চলেছে রাজ্যের শাসক শিবিরে, মানে Trinamool কংগ্রেসের মধ্যে। এবার বিষয়টা হলো, ভাঙন হবে কি হবে না, বা হলে কে ঘাসফুল ছেড়ে পদ্মে হাত দেবেন, এটা 4 দিন পরেই স্পষ্ট হয়ে যাবে, কারণ তারিখটা ওই আবারও সেই তারিখ পে তারিখ, এবার 7 তারিখ। তবে শাসকের ভোট ভাঙাতে রবিবার সকাল থেকেই ময়দানে বঙ্গে মোদির দুই বিশ্বস্ত সেনাপতি, হ্যাঁ নিশ্চয়ই বুঝতে পারছেন কাদের কথা বলছেন, সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী। টার্গেট দিয়ে গিয়েছেন স্বয়ং দলনেতা মানে নরেন্দ্র মোদী। 42-এ, মানে উনি বলেছেন 42-এ 42ই চাই, মানে ভাবুন 100%। দুই সেনাপতি তাই সকাল সকাল ময়দানে নেমে পড়েন, কারণ হাতে খুব বেশি সময় নেই। শাসক বিরোধী ক্ষোভকে উস্কে দিতে শহীদ মিনারের থেকে ভালো জায়গা আর কিছু হতে পারে না। ফলে সেখানে ডিএর মঞ্চ রয়েছে, আর কেন্দ্রের এই সমহারে ডিএর দাবিতে সরকারি কর্মীদের একাংশ তারা সেখানে ফুঁসছেন। ফলে তার থেকে বড় ইস্যু আর কি হতে পারে। আবার সেখানে বঞ্চিত চাকরি প্রার্থীরাও রয়েছেন। ধর্মতলার শহীদ মিনারে 3টি মঞ্চ ঘুরলেন সুকান্ত। তিনি বেরিয়ে যাওয়ার পর যৌথ সংগ্রামীর ডিএ মঞ্চে গিয়ে পৌঁছলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অরাজনৈতিক এই মঞ্চকেই শাসক বিরোধী ভোট মঞ্চ হিসেবে মরিয়া শুভেন্দু এবং কাজেও লাগাতে চান, বিশেষ করে এই ভোটের সময়। 21-এর নো ভোট টু বিজেপি আওয়াজকেই নো ভোট টু তৃণমূলে বদলে দিতে চান শুভেন্দু। সব বঞ্চনাকে ওই একত্রিত করে শাসক বিরোধী ভোট নিয়ে যেতে পারবেন মোদী শাহর এই দুই আস্থাভাজন? হ্যাঁ, এই মুহূর্তে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, উত্তর সময়ের কাছে। এই বাউল কীর্তনের মঞ্চে রাজ্যের বঞ্চনাকেই উস্কে দিলেন সুকান্তরা।
প্রতিবারই আপনাদেরকে বলা হয় এই রাজ্য সরকারের তরফ থেকে, আমি সরাসরি বলছি যে আপনাদেরকে বিশেষ ভাতা প্রদান করা হবে। পেয়েছেন? শুনতে পাচ্ছি না, কালীঘাট পর্যন্ত যাওয়া যায়। পেয়েছেন?
যেখানে যেমন সেখানে তেমন। রাম মন্দিরকে সামনে রেখে হিন্দুত্বের আবেগকেও নাড়া দেওয়ার চেষ্টা করলেন সুকান্ত।
আমরা সৌভাগ্যশালী এখানে যারা আমরা বসে আছি, আজকে 500 বছর পর অযোধ্যাতে ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির তৈরি হয়েছে। কি হয়েছে কিনা দেখেছেন টিভিতে? যেই কৃষ্ণ সেই রাম, যেই কৃষ্ণ সেই রাম, যেই কৃষ্ণ সেই রাম।
সেখান থেকে ভাস্করদের ডিএর মঞ্চ,
50 লাখ করে ভোট আমরা দেব, এটা কিন্তু আপনাদের অ্যালো করতে হবে। নাহলে দেখুন আপনাদের 99% প্রায় পোল আপনাদের।
আমি জানি কি কি ইনসিকিউরিটির মধ্যে ভোট করতে হয়। আমি নিজে যখন 28 বছর বয়সে কলেজে পড়াতে গেছিলাম দার্জিলিংয়ে, আমি দার্জিলিংয়ে প্রিজাইডিং অফিসার হিসেবে কাজ করতে গেছি। অচেনা অজানা পরিবেশে প্রিজাইডিং অফিসার হয়ে কাজ করা কি কঠিন কাজ, এই অভিজ্ঞতা যাদের আছে তারাই একমাত্র বুঝতে পারবে।
উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের মঞ্চেও দেখা গেল সুকান্তকে।
শূন্যপদে নিয়োগ নেই, গোটা দেশের মধ্যে হায়েস্ট 6 লক্ষ ভ্যাকান্সি এই রাজ্যে। আমাদের ছেলেরা, মানে আমি যখন রাজনীতিতে ঢুকেছি আমার প্রায় 5 বছর হয়ে গেল, আমার ভোট ঘোষণা হয়ে গেল, তখন যাদেরকে পড়িয়েছিলাম অনেকে চাকরি পায়নি।
সুকান্ত ঘুরে যাওয়ার পর যৌথ সংগ্রামী মঞ্চে হাজির হন শুভেন্দু। ডিএর অরাজনৈতিক মঞ্চকে সামনে রেখেই নো ভোট টু মমতা আওয়াজ তুললেন।
প্রয়োজন হলে আইনি লড়াই করে পশ্চিম বাংলায় আপনাদের যেমন ডিএর হক, আপনাদের যেমন পে কমিশনের দাবি, আপনাদের যেমন এরিয়ারের দাবি, আপনাদের যেমন বদলি প্রমোশন নীতিতে রাজনীতিকরণ বন্ধের দাবি, বঞ্চিতদের জন্য আংশিক কন্ট্রাকচুয়ালদের জন্য নতুন ফ্রেশ নিয়োগের দাবি আছে। সাথে সাথে পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা করার জন্য আপনারা পোলিং পার্সোনাল হন। চিত্ত যেতা ভয় শূন্য, উচ্চ যেতা শির, জ্ঞান যেথা মুক্ত, গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, সংগ্রামী যৌথ মঞ্চ লং লিভ। আপনাদের সংগ্রাম জয়যুক্ত হোক, গোটা বাংলার মানুষের আশীর্বাদ আছে। পরিশেষে আরেকবার no vote to, no vote to, no vote to. সবাই ভালো থাকবেন।
সরকারি কর্মীরা বলে আসছেন ন্যায্য ডিএ থেকে তাঁরা বঞ্চিত। চাকরি প্রার্থীরাও বঞ্চনার কথা বলে আসছেন। ভোটের সমীকরণেই কি সুকান্ত শুভেন্দুদের ফের একবার বঞ্চিতদের পাশে দেখা গেল? শাহজাহানের বারবারন্তের জন্য দলই দায়ী। আজ নারায়ণ গোস্বামীকে বলতে হলো শাহজাহানের বারবারন্তের জন্য দায়ী Trinamool কংগ্রেসের তৎকালীন জেলা নেতৃত্ব। কে বলছেন? উত্তর 24 পরগনা জেলা সভাধিপতি বলছেন। কি বললেন? বললেন তৎকালীন জেলা নেতৃত্বের মনে হয়েছে সে ঠিক, মানে এটা পরিষ্কার শাসক নেতৃত্বের একাংশ জানতেন শাহজাহান বাহিনীর এই গুন্ডামির কথা। তাহলে সব জেনেও কেন শাহজাহানকে প্রশ্রয় দেওয়া হলো এতদিন? কেন তাকে দল থেকে সাসপেন্ড করতে এতগুলো সময় লেগে গেল? ভোটের সমীকরণেই কি ছাড় পেয়েছিল সন্দেশখালীর এই কোট আনকোট বাহুবলী? এ প্রশ্ন উঠছে।
শেখ শাহজাহান অনেকটা জায়গা জুড়ে কাজ করেছে, অনেকটা জায়গা জুড়ে কাজ করেছে এবং দলের তখন আমাদের উত্তর 24 পরগনা জেলা সাংগঠনিক দায় দায়িত্ব এমন এমন মানুষের কাছে ছিল, তাদের ভাবনা চিন্তায় মনে হতো হয়তো এটাই ঠিক আছে।
উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী যা এখন মিডিয়ার ক্যামেরার সামনে বলছেন তা আগে বলতে পারলেন না কেন? তিনি নিজে যে শাহজাহানের কীর্তিকলাপ জানতেন না তা তো নয়। যদি আগে বলতেন তাহলে সন্দেশখালীতে আজ ড্যামেজ কন্ট্রোলে এভাবে তাদের ছুটে যেতে হতো? যখন উত্তম সর্দারকে দল সাসপেন্ড করল তখনও শাহজাহানের নরম মনোভাব দেখালো দল। শাহজাহানের গ্রেফতারি পর্যন্ত অপেক্ষা করতে হলো।
হ্যাঁ, আমাদের কিছু লোক দুর্নীতি করেছিল, অন্যায় করেছে, মমতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। পার্থ চ্যাটার্জির মতো লোককে দল থেকে সাসপেন্ড করে দিয়েছেন। আবার শেখ শাহজাহানকেও 6 বছরের জন্য দল থেকে বহিষ্কার করেছেন। অন্য কোনো দলের নেত্রী এত বুকের পাটা নেই।
Trinamool কংগ্রেস যদি কারুর নামে অভিযোগ ওঠে, সেই অভিযোগের সত্যতা প্রমাণ হওয়ার আগেই তাদের গ্রেপ্তার করা হয়। এটা মমতা ব্যানার্জির রাজ্যেই হয়। আর অন্যান্য রাজ্যে যারা মহিলাদের উপর অত্যাচার করে, নরেন্দ্র মোদীদের রাজ্যে, সেখানে যারা ধর্ষক তাদের ফুলের মালা দিয়ে বরণ করা হয়।
মোদিও বাংলায় এসে বলে গিয়েছেন, সন্দেশখালীর মহিলারা দুর্গা হয়ে রুখে না দাঁড়ালে শাহজাহানকে পুলিশ গ্রেফতার করত না।
राज्य सरकार तो चाहती नहीं थी कि संदेश खाली का गुनहगार कभी गिरफ्तार हो, लेकिन ये तो बंगाल की नारी शक्ति दुर्गा बनकर खड़ी हो गई।
ওনার আত্মা যদি কাঁদত উন্নাও দেখে, ওনার আত্মা যদি হাতরাস দেখে কাঁদত, তাহলে ভারতবর্ষের মানুষ খুশি হতো।
দুর্গা কিনা বলতে পারবো না, তবে আমরা মানে তারা যে এত পরিমাণ চাপ দিচ্ছে তাদের সাঙ্গপাঙ্গ দিয়ে, তা সত্ত্বেও সন্দেশখালির মেয়েরা কেউ পিছিয়ে যায়নি এই আন্দোলন থেকে।
আপনি যদি হাইকোর্ট আপনাকে বলে দেয় যে আপনি অ্যাক্ট করতে পারবেন না, তাহলে প্রশাসন অ্যাক্ট করতে পারবে? উত্তম শিবুর বেলায় তো প্রশাসন দেরি করেনি। পার্টিকুলারলি শাহজাহানের ব্যাপার হাইকোর্টের বিধিনিষেধ ছিল।
শাহজাহান শিবুদের দৌলতে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে, মমতা অভিষেকও জানেন। যে মমতা জোর করে জমি কাড়ার বিরোধী, তার দলের শাহজাহানেরা সেই কাজই করেছেন।
কোনো জমি যদি কেউ জোর করে কেড়ে থাকে, সেটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতদিন আছে কারোর জমি কেড়ে নেওয়া যাবে না, সব ফেরত হবে, সে যেই হোক।
সেই তিনি যেই হন না কেন,
তবে পার্থ ভৌমিকেরা সন্দেশখালীর মা বোনেদের অসম্মান নিয়ে আগের অবস্থানেই অনড়।
যদি একজনের উপরে কোনো অন্যায় হয়ে থাকে, থানা এফআইআর করবে, থানা তাকে গ্রেপ্তার করবে। দুজনের উপরে অত্যাচার হয়ে থাকলে দুজন করবে, থানা পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। তিনজনের উপর অত্যাচার হলে তিনজন করবে। কিন্তু এমনভাবে খবর রটানো হচ্ছে, সন্দেশখালীর সমস্ত মা বোন অসম্মানিত হচ্ছে, মনে হচ্ছে যেন সন্দেশখালীর সমস্ত মা বোনের উপরে অত্যাচার হয়েছে।
ও এখন গিয়ে মলম লাগিয়ে লাভ নেই, আর কোনো প্রলেপ কাজ করবে না মানুষের মনে। মানুষ তৃণমূলকে সন্দেশখালি থেকে শুধু চেনেনি, গোটা রাজ্যে তৃণমূলের কার্যকলাপ দিয়ে চিনেছে।
এর বিরুদ্ধে মা বোনেরাই সন্দেশখালীর তারা প্রতিবাদ জানাবে, তারা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করবে। যখন বিরোধী দলের নেতারা আসবে তারা দাঁড়িয়ে বলবে, আমাদের কেন আপনারা অসম্মান করছেন, আমরা তো কেউ অসম্মানিত হইনি।
সন্দেশখালীতে আদৌ ড্যামেজ কন্ট্রোল হলো কিনা এখনই বোঝার উপায় নেই। তবে শাসকের মন্ত্রী থেকে নেতা প্রকাশ্যেই মেনে নিচ্ছেন আমাদের কিছু ভুল ছিল। ভুল যে ছিল, কর্তব্যে গাফিলতি যে ছিল, তা তো স্বয়ং ডিজিও স্বীকার করে নিয়েছেন। কিন্তু এখনও কেন সন্দেশখালীতে ঢুকতে বাধা দিচ্ছে পুলিশ? আজও তো বাধা দেওয়া হলো দিল্লি থেকে আসা ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও তাদের আটকানো হলো। শেষ পর্যন্ত মুচলেকা দিয়ে কেন্দ্রীয় দল সন্দেশখালীতে ঢুকলো।
সন্দেশখালীর বিভিন্ন পাড়া ঘুরে দেখলেন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যরা, ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি, ছিলেন পুলিশ কর্তা এবং মানবাধিকার কমিশনের সদস্যরাও। সম্পূর্ণ এলাকা ঘুরে দেখার পরে তারা কার্যত যেটা জানালেন যে শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবপ্রসাদ হাজরা তারা যেভাবে জমি দখল করে নিয়েছে সেগুলি যেমন একদিকে হয়েছে, পাশাপাশি মানবাধিকারও লঙ্ঘন হয়েছে এই সন্দেশখালী গ্রামের মানুষজনদের।
उनका ज़मीन खींच लिया गया था, कुछ लोगों का दुकान और बहुत सारे लोगों का हस्बैंड्स या सन्स मर्द या बेटों का ऊपर फॉल्स केस लगा के उसके अरेस्ट भी करवा दिया, लेकिन वो लोग बाहर है। वो लोगों का डर है कि ये इसका अंजाम क्या होगा। हम उसको।
মার্চের দ্বিতীয় সপ্তাহে ফের রাজ্যে প্রধানমন্ত্রী। 9 মার্চ শিলিগুড়ি লাগোয়া জলপাইগুড়ির কাওয়াখালীতে জনসভা হতে পারে, খবর বিজেপি সূত্রে। রবিবার বিকেলে জলপাইগুড়ির এক বেসরকারি ভবনে বৈঠক করেন উত্তরবঙ্গের বিজেপি নেতারা।